শয়তানের বিশাল এক বাস্তব চিত্র আল্লাহ তাআলা কোরআনে জানিয়েছেন আপনাকে। শয়তান কিয়ামতের দিন আপনাকে কিভাবে যে ভুলে যাবে, কিভাবে যে শয়তান আপনার সঙ্গে পল্টি মারবে, এই কথাই কিন্তু আল্লাহ তাআলা কোরআনে এরশাদ করে দিয়েছেন। দেখেন আল্লাহ তাআলা কি বলতেছেন, ওয়াকাল শাইতানু লাম্মা কুদিয়াল আমরু, শয়তান বলবে যখন বিচার কার্য সম্পন্ন হয়ে যাবে, বিচার কার্য যখন শেষ হয়ে যাবে, তখন শয়তান তার অনুসারী যারা আছে তাদের সকলকে উদ্দেশ্য করে বলবে যে ইন্নাল্লাহা ওয়াআদাকুম ওয়াদাল হাক্ক, অর্থাৎ আল্লাহ তাআলা তোমাদেরকে যে ওয়াদা করেছিল সেই ওয়াদাই সত্য। ওয়া ওয়াআদতুকুম ফাআখলাফতুকুম, আর আমি তোমাদেরকে যে ওয়াদা করেছিলাম তা আজকে ভঙ্গ করতেছি। দেখেন কিভাবে শয়তান কিয়ামতের দিন আপনাদের সঙ্গে পল্টি মারবে। যারা শয়তানের অনুসারী আছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি শয়তানের অনুসারী যারা আছেন, যারা শয়তানের পদাঙ্ককে অনুসরণ করে চলেন, তাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। শুধু তাই না, এর পরের আয়াতেই শয়তান কি বলতেছে একটু খেয়াল করবেন। এরপরে শয়তান বলবেন যে ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আজকে তোমরা আমাকে কেউ দোষারোপ করিও না, তোমরা নিজেরাই তোমাদের উপরে দোষারোপ করো। অর্থাৎ তোমরা তোমাদেরকে কি করো, দোষারোপ করো। শয়তান সেদিন কিন্তু আপনাদেরকে, অর্থাৎ শয়তানের অনুসারী যারা আছে তাদেরকে এই কথাগুলো বলবে। এরপরে শয়তান বলবে যে ওয়ামা কানা লিয়া আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাআউতুকুম ফাস্তাজাবতুম লি, অর্থাৎ শয়তান বলবে আমি তো তোমাদের উপরে কোনো আধিপত্য চাপিয়ে দেই নাই, আমি তো তোমাদের উপরে কোনো ক্ষমতা, কোনো জোর করি নাই, আমি জাস্ট তোমাদেরকে দাওয়াত দিয়েছি, তোমাদেরকে ডেকেছি, তোমরা আমার ডাকে সাড়া দিয়েছো। যেমনটা আমাদের বর্তমানে হচ্ছে, শয়তান কিন্তু আপনাকে আমাকে ভাই জোর করে গুনাহের কাজে লিপ্ত করায় না। শয়তান শুধু আপনাকে আহ্বান করে, আপনি আমি শয়তানের ফাঁদে পা দিয়ে কিন্তু শয়তানের কাজে আমরা সহযোগিতা করি। শয়তান কিন্তু এই কথাগুলোই কিয়ামতের দিন যখন বিচার কার্য শেষ হয়ে যাবে, তখন শয়তান এই কথাগুলো শয়তানের অনুসারী আছে তাদেরকে বলবে, ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আজকে তোমরা আমাকে দোষ দিও না, তোমরা নিজেরাই নিজেদের উপরে আজকে দোষ দাও। আর আমি তোমাদের উপরে কোনো প্রকার জোর জবরদস্তি করি নাই, আমি জাস্ট তোমাদেরকে ডেকেছিলাম, ফাস্তাজাবতুম লি, তোমরা আমার ডাকে কি করেছিলা, সাড়া দিয়েছিলা। এরপরে শয়তান বলবে যে মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখি, আর আমি আজকে তোমাদেরকে কোনো সাহায্য করতে পারবো না, তোমরাও আমাকে কোনো প্রকার সাহায্য করতে পারবে না। ইন্নী কাফারতু বিমা আশরাকতুমুনি মিন ক্বাবল, আমি তো ইতিমধ্যেই স্বীকার করে নিয়েছি যে তোমরা আমাকে আল্লাহর সঙ্গে যে শিরক করেছিলে, আমি এ থেকে মুক্ত, আমি এর মানে এর যোগ্য আমি নই। অর্থাৎ অনেকে কিন্তু শয়তানের ফান্দে পড়েই কিন্তু আল্লাহ তাআলার সঙ্গে শরীক করতেছে, অনেকেই কিন্তু শয়তানের ফাঁদে পড়েই আল্লাহ তাআলার অমান্য করতেছে। সেদিন কিন্তু শয়তান আপনার সঙ্গে এই পোল্টিটা মারবে। তো ভাই, আমরা এই আয়াত থেকে আমরা কি জানতে পারলাম? প্রথমত আমরা জানতে পারলাম যে শয়তান কাউকে জোর করে পাপ করায় না, মানুষ নিজেই তার ফাঁদে পা দেয়। দ্বিতীয়ত আমরা জানতে পারলাম যে কিয়ামতের দিন শয়তান তার অনুসারীদেরকে ত্যাগ করে ফেলবে। সর্বশেষ আমরা যে বিষয়টি জানতে পারলাম যে দুনিয়াতে শয়তানের ওয়াদা হচ্ছে মিথ্যা এবং আল্লাহ তাআলার ওয়াদা হচ্ছে সত্য। অবশ্যই ভাই, এই ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন।